ছাত্র-ছাত্রী দিবস উপলক্ষে টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠে আয়োজিত হল পদযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga সরকারের নির্দেশে রাজ্যের প্রতিটি স্কুলে আয়োজন করা হচ্ছে ছাত্রছাত্রী সপ্তাহ। সেই কর্মসূচির সমাপ্তি উপলক্ষে মঙ্গলবার টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠে আয়োজন করা হলো পদযাত্রা। এই দিনের পদযাত্রা স্কুল ভবন থেকে শুরু হয়ে টিটাগড় এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। এর পাশাপাশি প্লাস্টিক বর্জন করার আবেদন জানিয়ে ফেলে দেওয়া কাপড় দিয়ে ছাত্রছাত্রীদের হাতে তৈরি করা কাপড়ের ব্যাগ তুলে দেওয়া হয় সাধারণ মানুষের হাতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শক্তিদেব মিশ্র জানান,
মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ মতন ছাত্রছাত্রী সপ্তাহ পালন হয়ে চলেছে দোসরা জানুয়ারি থেকে। আজকে তার শেষ দিন, সপ্তম দিবস, আজকে শেষ দিন। আমরা প্লাস্টিক রহিত পশ্চিমবঙ্গ এই থিমটাকে কেন্দ্র করে আজকে পাড়ায় ঘুরব এবং লোকেদেরকে এই সচেতনতা বৃদ্ধি করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, যাতে কি আমাদের পৌরসভা তথা গোটা পশ্চিমবঙ্গবাসীদের আমরা এই মেসেজটা দিতে পারি যে প্লাস্টিক বর্জন করুন। আজকে নালা নর্দমায় পলিথিন ভর্তি হয়ে যে ক্ষতিটা আমাদের পরিবেশের হচ্ছে, সেটার থেকে এবারে আমাদেরকে বেরিয়ে আসার সময় হয়ে গেছে। তাই আমার ছাত্রছাত্রীরা প্রতীকী হিসেবে অনেক বর্জ্য কাপড়ের থেকে ছোট ছোট প্যাকেট এবং বড় প্যাকেট তৈরি করেছে, যা কি আমরা রাস্তায় যাদের হাতেই পলিথিন প্যাকেট দেখব, সেই পলিথিন প্যাকেট পরিবর্তন করে আমরা তাদেরকে এই ব্যাগগুলো গিফট করব।
এই ব্যাগগুলো কারা তৈরি করেছে?
আমাদের ছাত্রছাত্রীরাই তৈরি করেছে এবং প্লাস্টিক ফ্রি ওয়েস্ট বেঙ্গল বা প্লাস্টিক রহিত পশ্চিমবঙ্গ থিমকে লক্ষ্য করে ছাত্রছাত্রীরা পোস্টারও নির্মাণ করেছে। সেই পোস্টারগুলো প্রত্যেকটাই ডিসপ্লেতে রয়েছে।
ଘର ଚାରିପାଖ ରଖିଲେ ସଫା, ମଶାରୀ ଟାଣି ଯଦି ଶୋଇବା, ମଶାରୀ ଟାଣି ଯଦି ଶୋଇବା, ମଶାରୀ ଟାଣି ଯଦି ଶୋଇବା।
ମଶାରୀ ଟାଣି ଯଦି ଶୋଇବା, ଗଛ ଲଗାଅ ଜୀବନ ବଞ୍ଚାଅ, ଗଛ ଲଗାଅ ଜୀବନ ବଞ୍ଚାଅ। ଘର ଚାରିପାଖ ରଖିଲେ ସଫା, ଘର ଚାରିପାଖ ରଖିଲେ ସଫା।
হচ্ছে এটা দেখুন, বর্জ্য কাপড় থেকে, অপ্রয়োজনীয় কাপড় থেকে বাচ্চারা এই কাপড়ের ব্যাগ তৈরি করেছে। এইরকম বাড়ির অপ্রয়োজনীয় কাপড় চোপড় থেকে ব্যাগ তৈরি করে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের মিউনিসিপ্যালিটি তথা রাজ্যকে আমরা প্লাস্টিক ফ্রি করতে পারব। तो ये हम हमारा मैसेज ये है कि ये प्लास्टिक बैग मत यूज कीजिए। यहाँ इसको फेंक देते हैं हम और ड्रेन में जाके ये जाम करता है और अपना जो एनवायरनमेंट है उसके लिए ये बहुत ही पॉइजनस है। तो उसको छोड़ के बच्चे लोगों से बनाया हुआ ये कपड़ा का थैली है। ये कपड़ा उनका घर में पड़ा हुआ था, उसमें से ही बनाए हैं, उनको गिफ्ट कर रहे हैं। लीजिए।
कोई सामान आप उसमें रख लीजिए।
ये वाला सामान
प्लास्टिक वाला इसमें रख दो।
इसको निकालिए।
ठीक है।
हाँ, इसमें रखिए।
आप नहीं करेंगे वो।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.